আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে হাতে কলমে যৌনশক্তি বৃদ্ধি করার জন্য হালুয়া তৈরি করার পদ্ধতি একেবারে দেখাবো। যাদের শারীরিক দুর্বলতা আছে তারা খুব মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখবেন। কতগুলো উপাদান দিয়ে আপনি নিজে ঘরে বসে একটা হালুয়া তৈরি করবেন, আমরা কি কি উপাদান দিয়ে এই হালুয়াটা তৈরি করি সব কিছু এ টু জেড দেখতে পারবেন এই ভিডিওতে। এটা হচ্ছে খাঁটি মধু, এর ভিতরে দিতে হবে হচ্ছে আপনার এই যে সিঁদুরের মতো যেটা দিচ্ছি আমরা, এটা হচ্ছে মকরদস। এই মকরদস অনেক দামি একটা উপাদান। এটা আমরা এই মধুর সাথে এই মকরদসটা ব্যবহার করব। আজকে এমন একটা হালুয়া তৈরি করব, অনেক গুরুত্বপূর্ণ একটা হালুয়া তৈরি করতে যাচ্ছি। অনেকগুলো হালুয়া আমরা তৈরি করব। আমাদের বেশ কিছু অর্ডার রয়েছে এবং সামনে শীতকালীন শীত সামনে রেখে আমরা স্পেশালি ভাবে যে শাহী হালুয়া, এটা কিন্তু আমরা তৈরি করার পদ্ধতি অবলম্বন করছি। আপনারা দেখলে নিজেরা ঘরে বসে ইনশাল্লাহ তৈরি করতে পারবেন। এটা হচ্ছে একেবারে অরিজিনাল গাওয়া ঘি। এটা হচ্ছে ঘি, আগে দেখেন সিঁদুর দিয়ে ভালো করে মিক্সার করলাম, এখন গা ঘিটা দিলাম। কি কি দেই এগুলো আপনারা একটু খেয়াল রাখবেন। এই ঘিটা এখন সুন্দর করে মিশাইতে হবে, মিশালে ভালো একটা কালার আসবে, চমৎকার একটা কালার কিন্তু আসবে। আবারও বলি, আমরা অনেক ভিডিওই কিন্তু দিয়েছি হালুয়া তৈরি করার, কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ ব্যতিক্রম এবং আলাদা। অবশ্যই ভিডিওটা স্কিপ করার কোনো সুযোগ নাই। যাদের শারীরিক দুর্বলতা আছে, যাদের বীর্য পাতলা, ঘন ঘন স্বপ্নদোষ, এক কথায় যৌন সমস্যা, তারা অবশ্যই দেখবেন। এবং অন্তত পক্ষে আমি বলবো আপনাদেরকে এক কেজি হালুয়া হলেও আপনি পরীক্ষামূলক আমার কাছ থেকে নেবেন ইনশাল্লাহ। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অর্ডার দিলে আমরা সুন্দরবন কুরিয়ারে সারা দেশে ডেলিভারি করি ইনশাল্লাহ। এখন এই যে যে পাউডারটা আমরা দিলাম, এখানে প্রায় আপনার কমপক্ষে পঁয়ত্রিশটা পাউডার আছে। পঁয়ত্রিশটা পাউডার আমরা অন্য একটা পাত্রে ভালো করে মিশায়া নিচ্ছি। এখানে একটা একটা করে দিতে গেলে ভিডিও প্রায় এক ঘন্টার উপর হয়ে যাবে, এই জন্য আমরা ওইভাবে করি নাই। জাস্ট আমরা আলাদা একটা পাত্রে এখানে আমি এই পাউডারগুলো মিশাই নিচ্ছি। আমি আপনাদেরকে পাউডারগুলো একটু বলে দেবো তারপরও। এভাবে আমার মনে হয় না কোনো কবিরাজ বা ডাক্তার এভাবে হালুয়া তৈরি করার পদ্ধতি আমার মনে হয় দেখায়, কিন্তু আমি আপনাদেরকে দেখালাম। যদি কারো সম্ভব হয় আপনারা বানাই নেবেন ইনশাল্লাহ। এখানে আছে হচ্ছে আপনার অশ্বগন্ধা, শতমূল, তালমূল, আলকষি শোধন বীজ, তেঁতুল বীজ চূর্ণ, আম বীজ, ত্রিফলা। এখানে এইরকম করে তিরিশ থেকে পঁয়ত্রিশটা উপাদানের মাধ্যমে এই হালুয়াটা আমরা আজকে স্পেশালভাবে শাহী হালুয়া তৈরি করতেছি। যারা প্রবাসে আছেন তাদেরকে বলবো, আপনার হাতে পায়ে ধরে বলি ভাই, আপনি শারীরিক দুর্বলতার জন্য এই প্রাকৃতিক ভেষজ খান, ইনশাল্লাহ আশা করি আপনি সফলতা অর্জন করতে পারবেন এবং আপনি আরোগ্য লাভ করতে পারবেন। তো যাই হোক, যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু বরাবরই জানেন যে আমরা প্রাকৃতিক এবং ন্যাচারাল ভেষজ নিয়েই কথা বলি। এই যে দেখেন আমরা এটা সুন্দর করে মেশালাম, মেশানোর পরে মোটামুটি এটা হালুয়াতে রূপান্তরিত হয়েছে, শাহী হালুয়া। এটা কিন্তু অত্যন্ত কার্যকারী, বীর্য গাঢ় করবে, টাইম বৃদ্ধি করবে। যাদের ঘন ঘন স্বপ্নদোষ তারাও নিতে পারবেন এবং নারী পুরুষ উভয়ই এটা সেবন করতে পারবেন। দুইজনেরই আপনাদের যৌন আকাঙ্ক্ষা বাড়বে ইনশাল্লাহ। যাদের লিঙ্গ শক্ত হয় না তাদের ইনশাল্লাহ আল্লাহ রহমতে আশা করি ইনশাল্লাহ শক্ত হবে, আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। এক কেজি হালুয়া ইনশাল্লাহ আমার কাছ থেকে আপনি নেবেন, এতটুকু আমি আশাবাদী, আশা করি ঠকবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা আমার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা দেখতেছেন তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই এক কেজি হালুয়া আপনি এখান থেকে নেবেন। নিলে পরে এটা আমার লাভের জন্য বলছি না, আপনার শারীরিক দুর্বলতা ইনশাল্লাহ আশা করি শেফা লাভ করতে পারবেন। আমরা অর্গানিক ভেষজের মাধ্যমে এই হালুয়াটা তৈরি করি ইনশাল্লাহ। আশা করি যে গাছ কখনো আপনার সাথে বেইমানি করবেন ইনশাল্লাহ। গাছের যে পারফেক্ট রেজাল্ট এটা হয়তো আপনি পর্যায়ক্রমে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই মাস্ট বি পাবেন ইনশাল্লাহ। গাছের প্রতি আস্থা রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।